বড় খবর বেরিয়ে আসছে বাংলাএকাডেমি.ইন এর তরফ থেকে। এই প্রতিবেদনে আপনারা পাগল হয়ে যাবেন, আপনাদেরকে একেবারে অবাক করে দেবে। Employee Benefits, হ্যাঁ কী বেনিফিটস? পশ্চিমবঙ্গে DA মামলার মাঝেই হাইকোর্টে এবার বেতন নিয়ে মামলা শুরু হয়েছে। বেতন বাড়বে না কমবে, এই আপডেটে আপনারা সত্যি করেই পাগল হয়ে যাবেন। বিরাট বড় একটা আপডেট। দর্শক বন্ধুরা, আপনাদেরকে সঠিক তথ্য দেবো একেবারে প্রমাণসহ। আমরা অন স্ক্রিন দেখবো বাংলাএকাডেমি.ইন এর এই প্রতিবেদনে কী লেখা রয়েছে, সমস্ত তথ্য আপনারা পাবেন। যদি Smart duniya YouTube চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, কারণ লেটেস্ট আপডেটগুলো পেতে হলে সাবস্ক্রাইব করাটা বাঞ্ছনীয়। সাবস্ক্রাইব করতে কোনো পয়সা লাগে না। আপনাদেরকে জানিয়ে দেবো, দেখুন এখানে বলা রয়েছে পশ্চিমবঙ্গে মহার্ঘ ভাতা তথা DA নিয়ে এখনও ক্ষোভ এবং হতাশা কিন্তু কর্মীদের মনে চলছেই। সরকারি কর্মীদের সুযোগ সুবিধা বা Employee Benefits, যেটা বেতন ভাতা বা স্যালারি নিয়ে বঞ্চনার যেটা অভিযোগ, সেটা 2016 সাল থেকে। আর তার মাঝেই আরও একবার বেতন বৃদ্ধির জন্য আন্দোলন শুরু হচ্ছে রাজ্যে। এই আন্দোলনের ফলে এবার কেন্দ্রীয় হারে DA না পেলেও বেতন বৃদ্ধি কিছুটা ত্বরান্বিত হতে পারে বলে মনে করছেন তারা। অবশেষে কি পকেট ভরবে কর্মচারী এবং শিক্ষকদের, নাকি নতুন এই মামলায় বেতন আরও কমে যাবে? আচ্ছা, এই প্রশ্নটা আসছেই বা কেন, তাই না? আমরা যদি এই পুরো প্রতিবেদনটি দেখি তাহলে অবশ্যই বুঝতে পারবো বেতন কমার ভাবনাটাই আসছে কেন, বাড়ার ভাবনাটাই আসছে কেন। বাড়া তো স্বাভাবিক, কারণ আন্দোলন চলছে যখন কিছু একটা পজিটিভ দিক হলেও হতে পারে, কিন্তু বেতন কমতে পারে এই ভাবনাটা বড় আশ্চর্যজনক, তাই না? আপনাদেরকে জানিয়ে রাখি, রাজ্যের DA আন্দোলনের অন্যতম নেতা হচ্ছেন ভাস্কর ঘোষ। রিসেন্টলি আরও একটা মামলা ঘোষণা করে দিয়েছে, যা মূলত কর্মচারী এবং শিক্ষকদের বেতন সংক্রান্ত। তার দাবি, 2010 সালে PTT অর্থাৎ প্রাইমারি টিচার ট্রেনিং করে যারা শিক্ষক হিসেবে যোগদান করেছিলেন তারা এখনও পর্যন্ত এ ক্যাটাগরি বেতন যেটা স্কেল সেটার অধীনে বেতন পাচ্ছেন না। এই প্রেক্ষাপটে তিনি ঘোষণা করেছেন পুজোর আগেই কলকাতা হাইকোর্টে এই বিষয়ে একটা মামলা দায়ের করা হবে, যার জেরে একদিকে এরিয়ার সহ বিপুল অঙ্কের বেতন পাওয়ার সম্ভাবনা যেমন থাকছে, তেমনি এনসিটির নিয়মের গেরোয় বেতন নিয়ে যেটা স্থগিতাদেশ সেটা কিন্তু পড়ে যেতেই পারে। এনসিটি বেতনের স্থগিতাদেশ দিতে পারে, এটা একটা কিন্তু ঘটনা ঘটতে পারে। যদিও এই ঘটনার বাস্তবিক সত্যতা নেই এবং কর্মীদের আন্দোলন প্রশমিত করার উদ্দেশ্যে নাকি গুজব রটানো হচ্ছে বলে অভিযোগ করছেন মামলাকারী শিক্ষকরা। শিক্ষকদের যুক্তি কি না, ভাস্কর ঘোষ তার সোশ্যাল মিডিয়া পোস্টে বলেন, 2010 সালে যারা এক বছরের ট্রেনিং করে যোগদান করেছেন তাদের প্রথম দিন থেকেই এ ক্যাটাগরি পে স্কেল পাওয়া উচিত ছিল, কিন্তু বর্তমান এবং পূর্বতন সরকার তাদের প্রতি করেছে অন্যায়। তিনি আরও বলেছেন, এই মামলার জন্য দীর্ঘদিন প্রস্তুতি নেওয়া হলেও 2006 সালের জটিলতার কারণে এটি আটকে ছিল, কিন্তু এখন সেই সমস্যার সমাধান হয়ে গেছে এবং পুজোর আগেই মামলাটি দায়ের করা হবে বলে তিনি জানিয়েছেন।
এই পদক্ষেপের পেছনে রয়েছে দীর্ঘদিনের অবিচারের প্রতিবাদ। যারা 2010 সালে যোগদান করেছেন তাদের অনেকেই এ ক্যাটাগরি স্কেল না পাওয়ার কারণে আর্থিকভাবে ক্ষতিগ্রস্ত হয়েছেন বলে দাবি করা হচ্ছে। ভাস্কর ঘোষ তার পোস্টে বলেন, এই প্রাথমিক শিক্ষকদের প্রথম দিন থেকেই এই স্কেল পাওয়া উচিত ছিল, যা এখনও বাস্তবায়িত হয়নি। তিনি শিক্ষকদের উদ্দেশ্যে আরও বলেন, সংগঠনের পাশে থাকুন এবং বিভ্রান্ত হবেন না। আমরা আশাবাদী যে হাইকোর্টে মামলা দায়ের হলে ন্যায় বিচার পাবেন শিক্ষকরা। উস্তি ইউনাইটেড প্রাইমারি টিচার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশনের গভর্নিং বডি 22শে সেপ্টেম্বর এই সিদ্ধান্ত গ্রহণ করেছে বলে জানানো হয়েছে। সরকারি শিক্ষক এবং কর্মচারীদের জন্য এটা একটা গুরুত্বপূর্ণ আইনি লড়াই হতেই চলেছে, বোঝাই যাচ্ছে। তাদের আশা, আদালত এবার তাদের ন্যায্য পাওনা মিটিয়ে দেবে এবং তারা তাদের প্রাপ্য বেতন ফিরে পাবেন। যদিও এই সংক্রান্ত মামলা একবার শুরু হলে তা দীর্ঘদিন ধরে চলতেই থাকে, তারিখ পে তারিখ, তারিখ পে তারিখ, এরকম একটা ব্যাপার শুরু হয়ে যায়। আর মামলা চালানোও কিন্তু খুব খরচ সাপেক্ষ, সেটাও বলাই বাহুল্য। তাই এই মামলা রিজু হলেও তার ভবিষ্যৎ সম্বন্ধে প্রশ্ন কিন্তু থেকেই যায়। বলে রাখা ভালো, বেলা সাহা পিআরটি স্কেল মামলা, আপার প্রাইমারি শিক্ষকদের টিজিটি স্কেল মামলা, প্রাথমিক শিক্ষকদের ন্যাশনাল এফেক্ট সব এখন হিমঘরে। অথচ এই দাবিতে কলকাতার বুকে লাখ লাখ শিক্ষকদের জমায়েত, আন্দোলন, জলকামান এ সমস্ত কিন্তু কলকাতা দেখেছে। তবুও সরকারের কাছ থেকে কিছুই আদায় হয়নি। এবার এটাই দেখার যে এই মামলাটার ভবিষ্যৎ কী হয়। যদিও বলে রাখা ভালো, উপরোক্ত মন্তব্যে সমালোচনার ঝড় বয়ে যেতে পারে কমেন্ট সেকশানে। তবে বিগত 5 বছরের বাস্তবিক ঘটনা অরাজনৈতিক এবং নিরপেক্ষভাবে তুলে ধরা হলো। আপনারা কিন্তু ফলো করতে পারেন পরবর্তী আপডেট পাওয়ার জন্য বাংলা একাডেমি, সঙ্গে সঙ্গে Smart duniya ইউটিউব চ্যানেলকেও, কারণ গুরুত্বপূর্ণ আপডেটগুলো আপনাদেরকে আমরা শেয়ার করব। ভিডিওটি এখানে শেষ করছি। প্রত্যেকে ভালো থাকুন, ধন্যবাদ।